বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে না আমি আলু দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানিয়েছি। এটা না টেস্ট দুই রকমের আসবে, তো প্লিজ তোমরা না ভিডিওটা না স্কিপ না করে না দেখো। সত্যি কতটা ক্রিস্পি আর কতটা টেস্ট খেতে, এটাকে না বানালে আর না খেলে বুঝতে পারবে না। সবার প্রথমে না আমি চলো আলুর একটা হেভি তাড়াতাড়ি একটা মশলা বানিয়ে ফেলি, ঠিক আছে? এটা দেখো, আমি একটা একটা বড় সেদ্ধ করা আলু হাতে ম্যাশ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম, এক কাপ মতন হয়েছে। এর ভিতরে আমি আর্ধেকের থেকে আর্ধেক চামচ লবণ, লবণটা একটু কমই দেবে, একটা কাঁচা লঙ্কা কুচি, আর্ধেক কাপ পেঁয়াজ কুচি আর এক চামচ ধনে পাতা, আধা চামচ ধনের গুঁড়ো, আধা চামচ মিক্স মশলা, আর আমার এখানে একটু ম্যাগি মশলা দিচ্ছি। ম্যাগি মশলা দিলে না হেভি টেস্ট হয়। এবার একটু লেবু দিলাম, লেবু দিলে একটু টক টক মতন হয়, টকটা বোঝা যায় না কিন্তু টেস্ট একটু অন্যরকম চলে আসে। আর্ধেকের থেকে আর্ধেক লেবু দিলাম, ঠিক আছে? এবার সব মশলা টশলা দেওয়ার হয়ে গেছে। এইবার আমি কি করব, আলুটা যেরকম আমরা সেদ্ধ আলু মাখি না, এরকম করে মেখে নেব। এই রেসিপিটা বানালে না বাচ্চাদের এত পছন্দ হবে, সবাই যেরকম রেসিপি বানায় না তার থেকে আলাদাই। তোমরা বিশ্বাস করবে না, এটা আমি যখন বানিয়েছিলাম বাড়িতে সবাই বলে এর উপরের যে লেয়ারটা ওর আলুর থেকে আরও বেশি টেস্ট লাগছে। তো কী করে বানালাম সেটাই এবার দেখো। আলুর মশলাটা রেডি হয়ে গেছে, এবার সাইড করে রেখে দিলাম। এবার আমি এখানে নিয়েছি আর্ধেক পেঁয়াজ, ব্যাস আর্ধেকের থেকে আর্ধেক টুকরো করে নিলাম। এই টমেটোকে আমি কেটে নেব, এটা না আমি মিক্সিতে মিহি পেস্ট করে নেব এটাকে। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো রসুন নিয়েছি ওই সাইডেই, ঠিক আছে? এবার আমি একটা রসুনের কোয়া, আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি ছোটো মতন, এবার এর ভিতরে দিয়ে দেবো। এবার মানে জল দেবো না, জল ছাড়াই এটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো মিহি পেস্ট আমার হয়ে গেছে। এইবার আমি এটাকে কি করব, এই ইয়ের ভিতরে দিয়ে দিলাম, একটা বাসন নিয়ে নিয়েছি বড় দেখে, এর ভিতরে রেখে দিলাম। এবার এখানে যেহেতু লবণ দিইনি, অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে মিক্স করে নেবো। এত সুন্দর লাগে না টমেটো পেঁয়াজ আর এটা দিয়ে যদি বানাও না। আর এক কাপ আটা দিয়ে দিলাম এখানে, নর্মাল যে আমরা রুটি বানাই ঘরের এই আটা। এবার এটাকে জল ছাড়া এটা ভালো করে মাখবো, যেরকম আমরা আটা মাখি রুটি বেলার জন্য, এটা যেন শক্ত হয় একটু। আমরা আটা একটু নরমও মাখি, বেলার সময় যায় যে যেরকম পারে, কিন্তু এটাকে একটু শক্ত করে মাখতে হবে। এবার আমি শক্ত মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ। তোমরা একবার হলেও না এই রেসিপিটা একটু ট্রাই করো, এত পছন্দ আসবে না কি বলবো।
দেখো মাখা হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে না আমি এক চামচ ধনে পাতা ছোটো ছোটো কাটা, এইখানে অর্ধেক চামচ চিলি ফ্লেক্স আর অর্ধেক চামচ দিয়ে দিলাম সাদা তিল, আর এখানে অর্ধেকের থেকে অর্ধেক চামচ লবণ, ঠিক আছে। এটাকে হাতেই এইবার আর এখানে অর্ধেক কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে না হেভি ক্রিস্পি হয়। এবার এটাকে শুকনো অবস্থায় ভালো করে মিক্স করে নেব। তোমরা না একবার হলেও আমার রেসিপি দেখে না একবার ট্রাই করো। এবার দেখো একটু জল দিয়ে মিডিয়াম টাইপের, যে মিডিয়াম মানে বেশি পাতলাও না বেশি গাঢ়ও না, মিডিয়াম টাইপের একটা ঘোল বানিয়ে নেব। দেখো কি সুন্দর একটা ঘোল হয়ে গেছে না। এবার এটা সাইড করে রেখে দেব। এবার ওই যেরকম আমরা রুটি বানাই যতটা আটা নেই তার থেকে ডবল নিয়েছি, এটা একটু মোটা বানাবো ভালো করে একদম পুরো। হ্যাঁ, এই ইয়ে চাকলার মানে চাকলা বলছি, এই যতটা আমার এই রুটি বেলছি না ওই ওইটার পুরো ফেলে দিয়েছি, বেলে নিয়েছি। এবার ভালো করে আমি এক চামচ না গ্রিন ধনেপাতার চাটনি ভালো করে লাগিয়ে দিয়েছি সাইড দিয়ে। এবার এবার আলু নিয়ে নিয়েছি, যে আলুর মশলা বানিয়েছিলাম ওই আলুটাকে এরকম করে হেভি তাড়াতাড়ি হয়, সিঙ্গারার থেকেও বেশি টেস্ট লাগে, সত্যি কথা বলছি। আর যখন তোমার বাড়িতে কোনো পার্টি চলবে না ছোটোখাটো, তুমি বানিয়ে রেখে দিতে পারো, এত ক্রিস্পি হয়। এইবার আমি এটা রোলের মতন ফোল্ড করবো, একটু টাইট করে ফোল্ড করবো যেন না খুলে আসে, ছোটো ছোটো করে, বেশি বড় করা যাবে না, যতটা ছোট করবে ততটা লেয়ার আসবে। লাস্ট পজিশনে যে এটা একটু চেপে দেবো ভালো করে যাতে খুলে না আসে, দেখতে পাচ্ছ। এইবার দেখো আমি একটু তেরছাভাবে এই ইয়েটা কাটবো। এটা তেরছাভাবে কাটলে কি হয় আমি আগে দেখাবো। এই দেখো একটু পাতলা পাতলা করে, বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম টাইপের করে তেরছাভাবে কেটে নেবো সবকটা। দেখো তেরছা করে যেই কয় পিস হয়। প্লিজ আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এইবার দেখো এইবার এটা কি সুন্দর সামনে দিয়ে একটু চেপে দেবে, একটু সুচালো মতন দেবে, প্রদীপ যেরকম হয় না দিয়া দিয়ার টাইপের, মানে সামনে যে দিয়ার মুখটা হয় ওই টাইপের আগে পিছে ওরকম করে নিতে হবে। সব কটা আমি ওরকম করে নিয়েছি। দেখো এটা দেখতে খুব সুন্দর লাগে খেতে। এবার আমি কি করব, একটা প্যান নিয়ে নিয়েছি, এবার ওতে তেল দিয়ে দিলাম। এইবার তেলটা গ্যাসটা হেভি তেজ করে দেবো। এইবার ওই সেই প্লেটে যে আমি ইয়ে ঘোলটা বানিয়ে রেখেছি না, এর ভেতরে ডিপ করব।
এতে কী হবে জানো, এটা খেতে অন্যরকম টেস্ট লাগবে, দেখতে যেরকম সুন্দর লাগবে খেতেও সত্যি অনেক টেস্ট লাগে। দেখো আমাদের তিন স্টেপে কাজ হয়েছে, এটা টেস্ট কেন হবে আমি বলছি। এবার এই তেল গরম হয়েছে, এক এক করে দেবো। যেহেতু আমাদের যে আটাটা মেখেছি ওটাও টেস্ট জিনিস দিয়েছি, টমেটো, ধনে পাতা, রসুন, দুই লঙ্কা, তাহলে ওটাও একটা টেস্ট। তারপরে আলুর মশলাটাও টেস্ট। আলু তো ওই একই, কিন্তু তোমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে রেসিপিগুলো বানাও না, হেভি টেস্ট লাগে। দোকানে অ্যাভেলেবেল এগুলো মেলে না, এগুলো পাবাই না দোকানে। অ্যাকচুয়ালি ওই সিঙাড়া, ওই চপ, ওই পেঁয়াজি। দেখো এটা আমি কথা বলতে বলতে কী সুন্দর করে পাল্টে দিয়েছি। তারপরে আর উপরে যে চালের গুঁড়ো দিয়ে বানালে না, ওটা হেলদি, তাই তো? ময়দার থেকে চালের গুঁড়ো দিলে ক্রিস্পি হয় আর টেস্ট আলাদা লাগে, তাই না? তাহলে ঘরের জিনিস দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। দেখো কত সুন্দর কালার আসছে টমেটোর জন্য। তোমরা টমেটো দিয়ে না একবার প্লিজ এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, এত ভালো লাগে। এবার এইখানে উঠিয়ে নেবো। এটা ক্রিস্পি এতক্ষণ থাকবে না, পাঁচ ঘন্টা পর্যন্ত তুমি বাইরে রেখে দেবো, এটা ক্রিস্পি ততটাই থাকবে, যেহেতু চালের আটা দেওয়া। আর দেখো আমি এক এক করে সার্ভ করছি। তাহলে আমার এই চ্যানেলটা একদম নতুন, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করতে ভুলো না, আর নিজের লোকের কাছে না শেয়ার করো। এই দেখো আমি সার্ভ করে দেখালাম, এবার এটা ভেঙে দেখাবো যে কতটা ক্রিস্পি। দেখো দেখো কি সুন্দর ভেঙে গেল, একদম পুরো ক্রিস্পি। বাইরের লেয়ারগুলো কত সুন্দর আর ভেতরটা আলু। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও আসবে, এর জন্য তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।